আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফিঙ্গারিং এর কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। প্রচুর প্রচুর কালেকশন এখানে দেখতেই পাচ্ছেন। তো ভাইয়া দেখাই, ফার্স্ট আমরা বড় ফিঙ্গারিংটা দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা ব্রাইডাল ফিঙ্গারিং, 1 ভরি 4 রতি, একটু বড়র মধ্যে।
1 ভরি 4 রত্তি,
তারপরে দেখাবো হচ্ছে এটা
11 আনা 4 রত্তি,
11 আনা 4 রতি। তারপরে এই একটা, এটাও খুব সুন্দর, 3 আনা 2 রতি হবে।
3 আনা 2 রত্তি,
এটা খুবই দারুণ, 22 ক্যারেটের মধ্যে দেখাচ্ছি। এগুলো কিন্তু সবই ব্রাইডাল রিং।
6 আনা 3 রত্তি।
6 আনা 3 রতি এটা। আচ্ছা, তারপরে হচ্ছে এটা হচ্ছে 5 আনা 5 রতি।
এটা হচ্ছে 5 আনা 5 রত্তি,
এটা বড়োর মধ্যে আরেকটা রিং, 6 আনা 4 রতি।
6 আনা 4 রত্তি।
এরপরে হচ্ছে এটা দেখাচ্ছি
এটা হচ্ছে 2 আনা 5 রত্তি।
2 আনা 5 রতি। তারপরে হচ্ছে এটা ছোট বড় করে নিতে পারবেন,
একটু ছোটো বড় করা যাবে। এটা হচ্ছে 6 আনা,
এটা আমাদের 6 আনা পাবেন। এরপরে হচ্ছে এটা কালারিং সহ 2 আনা 1 রতি 9 পয়েন্ট।
2 আনা, 2 আনা 1 রত্তি 9 পয়েন্ট,
তারপরে হচ্ছে এটা 3 আনা 3 রতি।
3 আনা 3 রত্তি,
এটা হচ্ছে পাতা রিং, 5 আনা 3 রতি।
5 আনা 3 রত্তি,
তারপর একটা ব্যান্ড রিং দেখাবো এখন,
3 আনা 6 পয়েন্ট,
3 আনা 6 পয়েন্ট, লাইট ওয়েটের মধ্যে 2 আনা 4 রতি।
2 আনা 4 রত্তি,
তারপরে এটা একটা খুবই সুন্দর ছোটোর মধ্যে 2 আনা 2 রতি।
2 আনা 2 রত্তি,
এটা একটা ছোট্ট ফিঙ্গার রিং,
2 আনা 3 রত্তি 8 পয়েন্ট,
2 আনা 3 রতি 8 পয়েন্ট। তারপরে দেখাবো এটা একটা লাইট ওয়েটের 1 আনা 5 রতি।
1 আনা 5 রত্তি,
এরপরে হচ্ছে একটু সেটিং রিং দেখাচ্ছি, সব ধরনের কালেকশন পাবো।
3 আনা,
3 আনা, এটা
2 আনা 2 রত্তি,
2 আনা 2 রতি। এই যে এটা হচ্ছে বলের মধ্যে থাকবে, 3 আনা 2 রতি।
এটা 3 আনা 2 রত্তি,
এরপরে দেখাচ্ছি এটা খুব সুন্দর 2 আনা, এটা ছেলেদের আংটি, ভাইয়াদের জন্য এটা 2 আনা।
2 আনা ছেলেদের আংটি, 2 আনা,
এটা 1 আনা 4 রতি।
1 আনা 4 রত্তি,
তারপর এটা 1 আনা 3 রতি।
1 আনা 3 রত্তি, 2 আনা 1 রত্তি বড় আংটি,
এটা হচ্ছে 2 আনা 1 রতি। এটা হচ্ছে বড়দের একটা রিং, খুবই সুন্দর। এই যে দেখুন, খুবই কম ওয়েটের কিন্তু গহনা পাচ্ছেন স্বর্ণলতা জুয়েলার্সে। এটা দেখাচ্ছে ব্যান্ড রিং, 2 আনা 1 রতি।
2 আনা 1 রত্তি,
তারপর এটা একটা কালেকশন, অনলি 2 আনা।
অনলি 2 আনা,
তারপরে হচ্ছে এটা একটু দানা রিং আর কি, যেটা বলে, 5 আনা 1 রতি।
5 আনা 1 রত্তি,
আচ্ছা, এটা
সব কিন্তু 22 ক্যারেট, 2 আনা 1 রত্তি,
2 আনা 1 রতি। এগুলো সবই 22 ক্যারেটের মধ্যে। একটু বড় রিং দেখাচ্ছি, 4 আনা 4 রতি।
4 আনা 4 রত্তি,
এটা
এটা হচ্ছে 4 আনা এক রতি।
এটা হচ্ছে 4 আনা 1 রতি।
এটা হচ্ছে একটু মজবুত রিং 8 আনা।
এটা হচ্ছে 8 আনা।
3 আনা এক রতি।
3 আনা 1 রতি। তো এরকম সুন্দর সুন্দর রিংগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা 1 আনা 4 রতি।
এটা হচ্ছে 1 আনা 4 রতি।
অনেক সুন্দর সুন্দর রিং আপনারা পেয়ে যাচ্ছেন স্বর্ণলতা জুয়েলার্সে। শোরুমে চলে আসবেন, এই যে এই ধরনের অ্যান্টিক পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
6 আনা 2 রতি।
6 আনা 2 রতি। তো চলে আসবেন শোরুমে স্বর্ণলতা জুয়েলার্সে, একদম হচ্ছে বিয়ের কেনাকাটা করার জন্য level 7 block D shop number 24। আল্লাহ হাফেজ।